নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। প্রথমেই চোখ রাখছি আবহাওয়ার দিকে। আজ সকাল থেকেই কিন্তু রোদের উকি ঝুঁকি দেখা গেছে। গতকাল যদিও একেবারে রোদ পড়ার সাথে সাথেই কুয়াশাচ্ছন্ন আকাশ পরিলক্ষিত হয়েছিল, কিন্তু আজ আবার সকালে প্রায় দশটা থেকেই কিন্তু রোদের উকি ঝুঁকি দেখা গেছে। একেবারে বেলা বাড়তে দেখা গেছে সূর্যের দাপট। প্রজাতন্ত্র দিবসে প্রায় গরম অনুভূত হয়েছে গোটা রাজ্য জুড়ে এবং ফের বৃষ্টির একটা পূর্বাভাস দিচ্ছে হাওয়া অফিস। কি এই পূর্বাভাস সেই বিষয় নিয়ে আমরা বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, আজ প্রজাতন্ত্র দিবস এবং আজকের দিনে দেখা গেছে একেবারে বেলা বাড়ার সাথে সাথেই সূর্যের দাপট, কিন্তু বৃষ্টির পূর্বাভাস রয়েছে, সেই বিষয়টা যদি একটু তুলে ধরো।
একদমই দেখো অঙ্কিতা, আজকে সকাল থেকেই একেবারে আকাশের যে ছবি আমরা দেখছি সেক্ষেত্রে প্রজাতন্ত্র দিবসের সকালে রোদ উঠেছে এবং তার সঙ্গে গরম অনুভূত হচ্ছে। যদি আজকের দিনের ছাড়া আমি যদি কালকের কথাও বলি, কালকেও একইভাবে দেখেছিলাম যে কালকে আহ বেলা বাড়তেই একটা রোদ এবং রোদের দাপট বা প্রভাব পরিলক্ষিত হয়েছিল এবং তারপরে আস্তে আস্তে দিনের সেই রকম তাপমাত্রার আহ পারদ ছিল না, অর্থাৎ পারদ নিম্নমুখী খুব একটা ছিল না বা থাকলেও সেইভাবে শীতটা অনুভব হয়নি যেটা গত আর পাঁচটা দিনে অনুভব হয়েছিল। সেই জায়গাতে দাঁড়িয়ে একটা প্রশ্ন এই মুহূর্তে ঘুরপাক খাচ্ছে রাজ্যবাসীর মনে যে আসন্ন শীত বিদায় কি তাহলে আহ এবার আহ এবারই কি তাহলে শীতের বিদায় পর্ব শুরু হয়ে যাচ্ছে? জানি ইতিমধ্যে একটা প্রশ্ন দেখা দিয়েছে। তবে সেই প্রসঙ্গে হাওয়া অফিস বা আবহাওয়াবিদরা জানাচ্ছে যে এখনই শীতের বিদায় হবে না বা শীতের এবারের বিদায় এতটা সহজে এতটা দ্রুত হবে না বলে জানাচ্ছে হাওয়া অফিস। এবং শীতের বিদায় পর্ব কার্যত ধীরে ধীরে হবে এবং তার প্রক্রিয়াটাও শুরু হবে অত্যন্ত ধীরে ধীরে। কিন্তু এখন এই মুহূর্তে হঠাৎই তাপমাত্রা পরিবর্তনের ক্ষেত্রে একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে, তা হচ্ছে যে বৃষ্টির ক্ষেত্রে ফের একটা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এবং বৃষ্টি মানেই তুমি জানো যে একটা জলীয় বাষ্পের প্রভাব তৈরি হবে, আকাশের মুখ ভার হবে, পশ্চিমী ঝঞ্ঝা সাগর থেকে অনবরত প্রবেশ করবে জলীয় বাষ্প, যার কারণে আহ এই একটা বৃষ্টির প্রভাব কিন্তু পরিলক্ষিত হয় এবং তাপমাত্রা বাড়তে থাকে। ঠিক সেই প্রভাবটাই আপাতত রাজ্যে অনুভূত হচ্ছে। কিন্তু বৃষ্টির কথাই যেহেতু আমি বলছি, তাই সেই জায়গাতে হাওয়া অফিস জানাচ্ছে যে তিরিশে জানুয়ারি থেকে একত্রিশে জানুয়ারি এই দুটো দিন কার্যত দেওয়া হচ্ছে বৃষ্টির ক্ষেত্রে একটা পূর্বাভাস, এবং তখন বেশ কিছু রাজ্যে বৃষ্টি হতে পারে। তবে আমাদের রাজ্যে এখনো পর্যন্ত বৃষ্টি হবে বলে কোনো হাই অ্যালার্ট জারি করা নেই, কিন্তু সতর্ক বার্তায় এখনো পর্যন্ত কুয়াশার একটা সতর্ক বার্তা থাকছে, যেটা ঘন ছিল বিগত কয়েকটা দিন, সেটা গতকাল থেকে হালকা কুয়াশার একটা সতর্ক বার্তা কিন্তু দেওয়া হচ্ছে। তারও সঙ্গে যদি বলি,
একদম সুপ্রীতি, এই হালকা কুয়াশা সতর্কবার্তা কোন কোন জেলায় এই মুহূর্তে জারি করা হয়েছে?
দেখো রাজ্যের বেশ কয়েকটা জেলাতেই থাকবে, একেবারে উল্লেখ করা হয়নি সেই জায়গাতে যে কোন কোন জেলাতে তা থাকবে ভারী কুয়াশা, কিন্তু রাজ্যের বেশ কয়েকটি জেলাতেই এই সতর্ক বার্তা রয়েছে।
বিশেষ করে তোমার ধলাই জেলা এবং তার সঙ্গে যদি বলি কৈলাসহর, এই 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 এলাকাগুলোতে একটু বেশি কুয়াশার প্রভাব পরিলক্ষিত হবে বলে হাওয়া অফিস জানাচ্ছে। অন্যদিকে এই মুহূর্তে একটি বিশেষ হাই অ্যালার্টও জারি করা হয়েছে আইএমডির পক্ষ থেকে এবং রাজ্যের ক্ষেত্রে যেহেতু বলছিলাম যে ভারী কুয়াশার সতর্ক বার্তা রয়েছে, দেশের ক্ষেত্রেও সেই সতর্ক বার্তাটা কিন্তু থাকছে এবং সেই হাই অ্যালার্ট জারি করা হয়েছে এবং এই হাই অ্যালার্ট আগামী রবিবার পর্যন্ত থাকছে। রবিবার পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত নতুন সতর্ক বার্তা আসছে ততক্ষণ এই হাই অ্যালার্ট জারি থাকবে দেশের বেশ কয়েকটি রাজ্যের ক্ষেত্রে ঘন কুয়াশায়। এবং তারই মধ্যে তোমার জানিয়ে রাখি, আইএমডি বলছে যে একদিকে যেরকম প্রচন্ড শীত, তার সঙ্গে গোটা দেশেই অনুভব হচ্ছে একটা শৈত্য প্রবাহ এবং তারই সঙ্গে আহ উত্তরপ্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এবং দিল্লির কিছু অংশে ঘন থেকে অতি ঘন কুয়াশার সতর্ক বার্তা দেওয়া হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে। রাজ্যের ক্ষেত্রে সেই সতর্ক বার্তা রয়েছে। বৃষ্টির ক্ষেত্রে তিরিশ থেকে একত্রিশ তারিখ বৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা দেখা দিচ্ছে। তবে আপাতত রাজ্যের ক্ষেত্রে কিছুটা গরম, আমি বলবো না যে শীত একেবারে চলে গেছে বা খুব গরম, কারণ সকালের দিকে আজকেও আমরা প্রজাতন্ত্র দিবসের সকালে শীত অনুভব করেছি, কিন্তু সেই শীত ততটাও নয়। অর্থাৎ যে শীতে আমরা দেখেছিলাম যে একেবারে হাড় কাঁপানো ঠান্ডা অনুভব হয়েছিল, এবারে সেই শীত ততটাও নয়, কিন্তু বেলা বাড়তে একটা গরম পরিলক্ষিত হয়েছে এবারে আজকের দিনে দাঁড়িয়ে। সেই জায়গাতে আবারও আগামী দিনে আবহাওয়া ফের বদলে যাবে কিনা, না আস্তে আস্তে শীতের বিদায় পর্ব শুরু হলো, সেটা কিন্তু এখন সবচেয়ে বড়সড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে রাজ্যবাসীর মধ্যে। অঙ্কিতা।
ধন্যবাদ সুপ্রীতি। আজ যেহেতু ছিল প্রজাতন্ত্র দিবস, তাই আজ সকালে একটু ঠান্ডা অনুভূত হলেও একেবারে বেলা বাড়ার সাথে সাথে কিন্তু রোদের দাপট দেখা গেছে। এখনো সামান্য গরম অনুভূত, অর্থাৎ তাপমাত্রাটা সামান্য কিছু বেড়েছে গতকালকের তুলনায়, কিন্তু আবারও একেবারে সূর্য নামার সাথে সাথে তাপমাত্রা বা পারদ কিছুটা নামতে শুরু করবে বলে হাওয়া অফিস সূত্রের খবর। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।
Shyam Sundar Company Jewellers, Glitteria.